আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা জিনিস আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করব এবং কি খুব দুঃখের সাথেই বলবো। সে কথাটা হচ্ছে যে বাংলাদেশে কেন তরুণ উদ্যোক্তারা উদ্যোক্তা হতে চায় না বা অনেকজন আসলেও এই সেক্টরে সফল হয় না, গুটি কয়েকজন ছাড়া। সেটি হচ্ছে আপনার বাংলাদেশে বাজার ব্যবস্থাপনা, যেটি যে কাঁচা বাজার বলেন, যে কোনো বাজার, কৃষক চাষ করে, তার যদি ন্যায্য মূল্য না পায়, সে এবছর চাষ করলেও আগামীতে চাষ করবে না, তখন তো আগামীতে দামটা বেড়ে যাবে। যেমন আমার কথাই উদাহরণটা দিই, আমি গত শনিবারে আমি প্রায় 100 কেজির মতো ক্ষীরা নিয়েছিলাম এখানে। আমার দ্বিতীয় দিনে তোলা ছিল তখন। দ্বিতীয় দিন বলতে কি দ্বিতীয়বার, প্রথম দিন আমি 30 কেজির মতো পাই, আলহামদুলিল্লাহ ওগুলার মূল্যটা ভালো পাইছিলাম। দ্বিতীয় দিন একই ক্ষীরা নিলাম আমি, 10 টাকা করে 12 টাকা করে কেজি বিক্রি করা লাগছে। এই 10 টাকা 12 টাকা করে আমি এখান থেকে উঠাই নিলাম নিজে, তারপরে অটোরিকশা খরচ দিয়ে নিলাম, ওইখানে গিয়ে খাজনা দিতে হলো। আবার আমি যেই বাড়িতে আসার জন্য যে অটো খরচটা দিলাম, সব মিলিয়ে বাদ দিয়ে আমার জন্য প্রায় আমি দেখলাম প্রতি কেজি 8 টাকা পড়ছে। 8 টাকা পড়ার পরে আমি দেখলাম যে এই জমিটাতে আমি যে ক্ষীরা চাষ করলাম, এখানে আমার আরও যদি এরকম 10 দিনও আমি বিক্রি করি বা 15 দিন, আমি যেই কষ্ট বা যেই বাণিজ্যিকভাবে যদি চাষ করি আমার অনেক লসে পড়ব। অবশ্যই আমি পরীক্ষামূলক চাষ করছি অল্প করে, কিন্তু এই সেক্টরে যদি আমার মতো অনেক তরুণ উদ্যোক্তা যদি আসতে চায়, তারা এই প্রথমবার যদি এরকম হয়, দ্বিতীয়বার করার সেই সাহসটা পাবে না। আর এই বিধায় আমাদের সমাজে যে কৃষি সেক্টরটারে ভালোভাবে দেখে না, কারণ এখান থেকে যদি আপনি আপনার পারিশ্রমিকটাও যদি না উঠাইতে পারেন, তাহলে আপনি এই সেক্টরে থেকে কী লাভ? তো দিন শেষে তারা হয় বিদেশে চলে যায়, না হলে বেকার হতাশা হয়ে ঘুরে। আমার মতো এরকম বেকারের জীবন বেকারে থেকে যায়, উদ্যোক্তা হওয়ার স্বপ্নটা স্বপ্নই থেকে যায়। কারণ বাজার ব্যবস্থাপনার কোনো ঠিক নাই, একদিন 10 টাকা, আরেকদিন 10 টাকার মাল 100 টাকা। যেমন এই আমি নিজে উদাহরণটা দেখাইলাম। আমি একটা কথা বলতে চাই যে যে কোনো জিনিসে যদি জিনিসের দামটা যদি মোটামুটি মানুষের কেনার ভিতরে পড়ে, অতিরিক্ত দামও না পড়ে এবং কি আবার অতিরিক্ত কমও না পড়ে। কম পড়লে কি হয়, আপনার কৃষক যারা চাষ করে তাদের কিন্তু অনেক ক্ষতি হয়। তারা অনেক কষ্ট করে ফলন করে, দিন শেষে যদি তারা তাদের যেই ন্যায্য মূল্য বা তাদের যেই লেবার কস্টিংটাও যদি না আসে, তখন তো তারা চাষ করবে না। পরবর্তীতে সে যদি চাষ না করে, এর পরের বছর এটার দাম হয়ে যাবে ডাবল। তাই আমি এই দুঃখটা প্রকাশ করলাম, আর কিছুই না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যারা তরুণ উদ্যোক্তা বা কৃষক, তারা যেন যে আল্লাহ বরকত দেন এই জিনিসে, এবং কি ভালোভাবে আরও পরীক্ষা দিয়ে আমরা চাষ বা যে কোনো খামার সেক্টরে যেন আমরা উন্নত করতে পারি এবং কি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতে পারি। প্রত্যেক বছর হাজারো যেন তরুণ উদ্যোক্তা বাংলাদেশে হয়, এই আশা করেই আবারও ভিডিওটি রাখতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।